এবার সেই ভুয়া রিপোর্ট দেওয়া সেই ডাক্তারটাকে কিডন্যাপ করে তুলে নিয়ে গেল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই সেই ডাক্তারের কাছে গিয়ে বলতে থাকে যে আপনার গেম এভার ওভার, কারণ আজকে থেকে আপনাকে যা কিছু আমরা করতে বলবো সেটি আপনাকে করতে হবে। তখন এই কথা বলা মাত্র ডাক্তার বলতে থাকে যে কেন রাই, তুমি আমাকে এরকম কথা বলার কে বলো তো? তুমি আমাকে অর্ডার দিবে আর আমাকে সেই কথাটা শুনতেই হবে, কে এমন দায় পড়ে গিয়েছে আমার? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে আমি আলবাত আমার কথা শুনতে বাধ্য, কারণ আপনি আমার সাথে যে নোংরা জঘন্য খেলাটা খেলেছেন শুধুমাত্র কয়েকটা টাকার লোভে পড়ে, সেটার তো দায় আপনাকে অবশ্যই বর্তাতে হবে, তাই না? তাহলে সেটার প্রায়শ্চিত্ত আপনাকে করতেই হবে, আর সেটা কী করে করবেন, কীভাবে করবেন, সেই সব কিছু আমি আপনাকে বলে দেবো। তখন কথা বলা মাত্র ডাক্তার বলতে থাকে কী এমন অপরাধ করেছি আমি, বলো কী প্রমাণ আছে তোমাদের কাছে? তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে এই রিপোর্টটা যে ভুয়া সেটা আপনি নিজেও ব্যক্তিগতভাবে খুব ভালো করে জানেন, কিন্তু তা সত্ত্বেও আপনি শুধুমাত্র আমার শাশুড়িমার কয়েকটা টাকার প্রলোভন দেখানোর কারণে আপনি মিথ্যে ভুয়া রিপোর্ট দেখিয়ে আমার হাজব্যান্ডের কাছে আমাকে ছোট করে দিয়েছেন, আমার কপালে কলঙ্কের দাগ লাগিয়ে দিয়েছেন। আপনি নারী হিসেবে আরেকটা নারীর সংসার সর্বনাশ করতে আপনার একবারও বিবেকে বাঁধলো না? তখন এই কথা বলা মাত্র সেই ডাক্তারটা বলতে থাকে যে কেনই বা বিবেকে বাঁধবে বলো তো, আমি এমন কোনো কিছু তো করিনি, আর তুমি এসব কী ভুলভাল বলছো বলো তো, আমি তোমার সাথে এমন কী করেছি যেটা তোমার রিপোর্ট এসেছিলো সেটাই। এখন তুমি যদি এটা দাবি করো যে না তোমার এখন প্রেগনেন্ট হওয়া কোনো মতে পসিবল না, বা তুমি কোনো কারণে প্রেগনেন্ট হওয়ার কথা না, তাহলে সেটা তোমাদের পার্সোনাল ম্যাটার, সেটা তুমি আর তোমার হাজব্যান্ড বুঝবে। যেটা আমাকে করতে বলা হয়েছিল আমি সেটাই করেছি। তখন রাই বলতে থাকে তো আমি তো সেটাই বলছি যে আপনাকে করতে বলা হয়েছিল যে আমার রিপোর্টটা যাতে নেগেটিভ থেকে পজিটিভে চলে আসে, আর আপনি সেই কাজটাই করেছেন, তাই না? তখন এই কথা বলা ওদিকে ডাক্তার বলতে থাকে যে দেখো রাই, তুমি যদি এই উদ্দেশ্যে আমার চেম্বারে এসে থাকো যে তুমি আমার রুগীদেরকে আমার বিরুদ্ধে ভড়কাবে এসব উল্টোপাল্টা কথা বলে, তাহলে সেটার হওয়ার নয়, কারণ আমার রুগীরা যথেষ্ট পরিমাণে আমার উপরে বিলিভ করে বিধায় কিন্তু ওরা আজকে এখানে এসেছে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আপনার উপর থেকে আপনার রুগীদের ভরসা খুব শীঘ্রই উঠে চলে যেতে চলেছে, সেসব নিয়ে আপনি একদম ভাববেন না। তখন এই কথা বলা মাত্র ডাক্তারবাবু বলতে থাকে তুমি এক্ষুনি যাবে না, তোমার জন্য আমি সিকিউরিটি গার্ডকে ডাকবো, তোমাদেরকে ঘাড় ধাক্কা হসপিটাল থেকে এক্ষুনি আমি বের করে দেবো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আমার গায়ে যদি একটা আঁচড়ও লাগে তাহলে যে আপনি খুব একটা সুস্থভাবে বাড়ি ফিরতে পারবেন না সেটা অন্তত আমি আপনাকে নিশ্চিত করেই বলতে পারি। তখন এই কথা বলা মাত্র ডাক্তারবাবু বলতে থাকে যে তুমি কী করবে, কী উদ্দেশ্য নিয়ে তাহলে এখানে এসেছো বলো আমাকে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে আমার একটি মাত্র উদ্দেশ্য, আপনি যে নোংরা জঘন্য কাজটা করেছেন সেটা স্বীকারীমূলক জবানবন্দি আপনাকে দিতে হবে আর সেটা আমরা রেকর্ড করবো। তখন এই কথা বলা মাত্র ডাক্তার হেসে বলতে থাকে যে যে অন্যায়টা আমি করিনি সেটার আবার স্বীকারোক্তি কিসের বলো তো? তুমি এখন যদি আমার উপরে প্রেশারাইজ দিয়ে আমাকে যদি এখন এটা বলতে বাধ্য করো তাহলে আমি অবশ্যই বলবো আমার প্রাণ বাঁচানোর খাতিরে, কিন্তু একটা কথা তুমি ভুলে গেলে চলবে না যে যে জঘন্য কাজটা আমি করিনি সেটা যদি তুমি একজনকে জোর জবরদস্তি করে তার মুখ থেকে বলানোর চেষ্টা করো সেটা কিন্তু আইনের বিরুদ্ধে আর সেটা কিন্তু জঘন্য একটা অপরাধ। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে যে একটা নোংরা অপবাদ দিয়ে একজন মানুষের সংসার ভেঙে দিতে পারে সে আবার জঘন্য অপরাধের শিক্ষা আমাকে দিচ্ছে, বাবা কোথা থেকে কোথায় যে আমাদের সমাজটা চলে যাচ্ছে সেটা আপনাদের মতন ডাক্তারকে না দেখলে তো কেউ চোখে না দেখলে তো কেউ বিশ্বাসই করবে না। তখন এই কথা বলা মাত্র ডাক্তার বলতে থাকে যে মুখ সামলে কথা বলবে, তুমি ভুলে যেও না যে তুমি একজন প্রফেসরের সামনে দাঁড়িয়ে কথা বলছো। তখন রাই বলতে থাকে যে আমার ঘেন্না করে আপনাকে প্রফেসর বলতে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।